Why are you disappointed? তুমি নিরাশ কেন? ডিসঅ্যাপয়েন্টেড এর অর্থ নিরাশ। আমি বুঝে গেছি। আমি বুঝে গেছি। I understand. I understand. আমি বুঝে গেছি। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? এখান থেকে চলে যাও। এখান থেকে চলে যাও। Go away from here. Go away from here. এখান থেকে চলে যাও। কাজে বাধা দিও না। কাজে বাধা দিও না। Don't interrupt the work. Don't interrupt the work. কাজে বাধা দিও না। আপনার এইরকম করা উচিত নয়। আপনার এইরকম করা উচিত নয়। You should not do that. You should not do that. আপনার এরকম করা উচিত নয়। কি করো? তুমি কি করো? What do you do? What do you do? তুমি কি করো? তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up. তাড়াতাড়ি করো। এই রকম করো না। এই রকম করো না। Don't do this. Don't do this. এরকম করো না। এটা অজান্তেই হয়ে গেছে। এটা অজান্তেই হয়ে গেছে। It was done unknowingly. It was done unknowingly. এটা অজান্তেই হয়ে গেছে। একের পর এক। একের পর এক। One after another. One after another. একের পর এক। আমাকে এটা বলতে দাও। আমাকে এটা বলতে দাও। Let me say this, otherwise let me speak this. Let me say this, otherwise let me speak this. এটা তোমার পছন্দ। It's your choice. It's your choice. এটা তোমার পছন্দ। এখান থেকে চলে যাও। এখান থেকে চলে যাও। Go away from here. Go away from here. এখান থেকে চলে যাও। আমি তোমার কে হই? আমি তোমার কে হই? Who am I to you? Who am I to you? আমি তোমার কে হই? সেখানে কিছু ছিল। সেখানে কিছু ছিল। There was something. There was something. সেখানে কিছু ছিল। আপনি কি দেখছেন? আপনি কি দেখেছেন? বলি না, আপনি কি দেখেছেন? Did you see? Did you see? আপনি কি দেখেছেন? আমরা একে অন্যকে জানি বা আমরা একে অন্যকে চিনি, এটা আমরা বলি তো বলবো we know each other. We know each other. আমরা একে অন্যকে জানি।
এটা সম্ভব নয়। এটা সম্ভব নয়। It is impossible বা এটা অসম্ভব। এটা অসম্ভব। It is impossible. এটা সম্ভব নয়। এটা সব আপনার করা। It's all your doing. It's all your doing. এটা সব আপনার করা। আমার উপর সন্দেহ করো না। আমার উপর সন্দেহ করো না। Don't doubt on me. Don't doubt on me. আমার উপর সন্দেহ করো না। নিরাশ হয়ো না। নিরাশ হয়ো না। Don't get disappointed. Don't get disappointed. নিরাশ হয়ো না।